বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ওয়ার্ল্ড সফট জোনের ফার্মেসি ম্যানেজমেন্ট সফটওয়্যার ফার্মা হিসাবে আপনাদেরকে আবারও স্বাগতম। তো এই পর্বে আমি দেখাবো হচ্ছে অ্যাকাউন্টস মডিউলটা। অ্যাকাউন্টস মডিউলটা দেখলে আপনারা অ্যাকাউন্টসের মোটামুটি কাজগুলো ইনশাল্লাহ বুঝতে পারবেন। এটা হচ্ছে 7 নম্বর পর্ব। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমত হচ্ছে এই যে অ্যাকাউন্টস মডিউলে দেখেন কন্ট্রা এন্ট্রি, সবার আগে যেটা আছে কন্ট্রা। কন্ট্রা এন্ট্রিটা কি? এটা হচ্ছে মেনলি আপনাদের যে যত ব্যাংক থেকে ক্যাশ, ক্যাশ থেকে ব্যাংকে যত ট্রানজ্যাকশন হবে বা ইন্টার ট্রান্সফার যেটাকে বলা হয়, যে ব্যাংক থেকে ক্যাশের টাকা তুলে নিলেন বা ক্যাশ থেকে ব্যাংকে ডিপোজিট করলেন কিংবা ব্যাংক থেকে বিকাশে পাঠালেন, বিকাশ থেকে ব্যাংকে পাঠালেন। তো এই যে ইন্টার ট্রান্সফার মানে আপনার একটা ফান্ড এক জায়গা থেকে আরেক জায়গাতে ট্রান্সফার করতেছেন বা ওই ক্যাশ তুলতেছেন বা জমা দিচ্ছেন, এটাই হচ্ছে কন্ট্রা। তো আমি দেখি যে কন্ট্রা এন্ট্রিটা কীভাবে কাজ করবে। তো এখানে যদি আপনি অ্যাড নিউ করেন, অ্যাড নিউ করে এখান থেকে আপনি ধরেন ক্যাশ থেকে ব্যাংকে জমা দিবেন, তো আগে ক্যাশ থেকে ব্যাংকে দিবেন। হতে পারে যে একই দিনে আপনার ক্যাশ দুইটা তিনটা ব্যাংকে আপনি জমা দিচ্ছেন। তো আপনি ধরেন দিচ্ছেন IBBL, এখানে দিলেন 100 টাকা বা 1000 টাকা। তারপর আপনি আবার এখানে ক্লিক করলেন, আবার দেখলো DBBL, এখানে দিলেন 2000 টাকা। তো এইভাবে আপনি ক্যাশ থেকে ব্যাংক একবারে আপনি জমা দিয়ে ইয়ে করতে পারবেন, সাবমিট করতে পারবেন একসাথে। যে আপনি সাবমিট করলে কী হবে, ক্যাশ থেকে ব্যাংকে চলে যাবে। আপনি যদি ভিউ ওয়ালে যান কন্ট্রা এন্ট্রি, তাহলে আপনি কিন্তু এখান থেকে দেখতে পারবেন যে যত কন্ট্রা এন্ট্রি আছে সেগুলো কিন্তু এখানে চলে আসবে, যে ক্যাশ থেকে ব্যাংকে জমা দিয়েছেন। রিপোর্টে কিন্তু গিয়ে কিন্তু আপনি ক্যাশ ব্যাংক সব আলাদাই দেখতে পারবেন, ঠিক আছে। আমি যখন রিপোর্ট সেকশনে দেখাবো তখন আশা করি আপনি বুঝতে পারবেন। তো এইভাবে আপনারা জাস্ট ক্যাশ থেকে ব্যাংক, ব্যাংক থেকে ক্যাশ, আবারও বলছি আমি এখানে অ্যাড নিউ করলে এই আমি যেমন ক্যাশ থেকে ব্যাংকে দিলাম, আপনি যদি মনে করেন যে ব্যাংক থেকে ক্যাশে উইথড্র করবেন, সেক্ষেত্রে আবার অ্যাড আইটেম করেন, তখন এই যে ব্যাংক থেকে ক্যাশে, কোন ব্যাংক থেকে ক্যাশে তুলবেন, ঠিক আছে, ব্যাংক থেকে ক্যাশে, তো সেক্ষেত্রে কোন ব্যাংক থেকে ক্যাশে তুলবেন বা এরকম যেগুলো আছে সেগুলো আপনি এভাবে আপনার মতো করে, আপনি যদি মনে করেন যে IBBL থেকে আমি দেখা যে 500 টাকা আমি উইথড্র করবো, তাহলে সাবমিট করে দেন, তখন এটা হচ্ছে ব্যাংক থেকে ক্যাশে চলে আসবে। তো এইভাবে আপনারা আপনাদের মতো করে যত ধরনের ট্রানজ্যাকশন টাইপ আছে, যদি ক্যাশ থেকে মোবাইল ব্যাঙ্কিংয়ে জমা দেন কিংবা যেটাই করেন, আপনার নিজের ফান্ড এক জায়গার থেকে আর এক জায়গায় ট্রান্সফার করছেন, এটা হচ্ছে কন্ট্রা। কিন্তু তার মানে এই না যে আপনি কোনো সাপ্লায়ারকে পেমেন্ট করছেন আপনি কন্ট্রা দিয়ে দিবেন, আপনি কোনো পার্টির কাছ থেকে কালেকশন করেছেন বা কোনো কাস্টমার কাছ থেকে টাকা কালেকশন করেছেন আপনি কন্ট্রা দিয়ে দেবেন, তাহলে কিন্তু হবে না। এটা শুধুমাত্র আপনার নিজস্ব ফান্ড ট্রান্সফার। আচ্ছা, এবার আসেন আদার্স ইনকাম বা আদার্স এক্সপেন্স। যদি আপনি অন্যান্য আয় ব্যয় থেকে থাকে সেটা আপনি এখান থেকে করতে পারবেন। যে আমি যেমন অ্যাকাউন্টসের যে হেডগুলো ক্রিয়েট করতে হয়েছে সেটিংস পর্বে আপনি বুঝতে পেরেছেন আপনারা যে কীভাবে হেড ক্রিয়েট করতে হবে। তো এখান থেকে তাহলে হেড ক্রিয়েট করলেন, আপনি ডেসক্রিপশন দিয়ে দিলেন যে কী বলে টায়ার রিপেয়ার ধরেন আমি একটা দিয়ে দিলাম, আপনি যা লিখবেন লিখবেন, ক্যাশে পেমেন্ট করেছেন, টায়ার রিপেয়ারিং ক্যাশে পেমেন্ট করেছেন, আজকে ডেটে কত টাকা, দেখা যায় আপনার 100 টাকা। সাথে যদি আরও ডিটেলসে নোট লিখে রাখতে চান টেক্সট ফিল্ড, আপনি যা ইচ্ছা তাই লিখে রাখতে পারবেন। দিয়ে আপনি এটা সাবমিট করেন। সাবমিট করলে আপনি যদি ভিউ ওয়ালে যান তাহলে আপনি এইভাবে দেখতে পারবেন যে কি হেড ওয়াইজ দেখতে পারবেন, ডেসক্রিপশন ওয়াইজ ফিল্টার করতে পারবেন, নোট থাকবে, পেমেন্ট থাকবে, কোনো অ্যাকাউন্টে যদি না থাকে তাহলে সেটা অ্যাকাউন্ট ইনফো হিসেবে দেখাবে। এবং আপনি এখান থেকে ফিল্টার করে নিতে পারবেন ক্যাশ কোনটা, ব্যাংক কোনটা, ট্রানজ্যাকশন টাইপ বা ডেসক্রিপশন টাইপ হিসেবে আপনি আপনার মতো করে ফিল্টার করে নিতে পারবেন। তো সেমভাবে আপনি আদার্স এক্সপেন্সে যান, আপনি আদার্স এক্সপেন্সে গেলেও কিন্তু আপনি এরকমভাবে আপনি যদি আদার্স এক্সপেন্সে ঢোকেন, এখান থেকে আপনি আপনার মতো করে যদি অন্যান্য আপনার আয় কিংবা খরচ থেকে থাকে সেটা আপনি এখান থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো ধরেন ফুড অ্যান্ড এক্সপেন্স আমি ধরে নিচ্ছি food and entertainment, suppose food for MD sir. তো এরকম দেখা যায় আপনি আপনার মতো করে ক্যাশ ব্যাংকে যে ধরনের দেন, দিয়ে আপনি দেখা যায় এখানে 200 টাকা আপনি নোট দিলে দিবেন, দিয়ে সাবমিট করে দেবেন। আপনি যদি এবার অল এক্সপেন্সে যান, আপনি কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন হেড, দেখতে পাচ্ছেন যে এখান থেকে যে হেডগুলো কী আছে, ডেসক্রিপশন কী আছে, সব কিছু। এবং আপনি এগুলো হেড দিয়ে ফিল্টার করে দেখতে পারবেন যে আমার কোথায় কী আছে। এবং আপনি এখান থেকে না দেখলে আপনি রিপোর্টে গিয়ে আরও বেটার দেখতে পারবেন। যে কোনো রিপোর্টই আসো, যে কোনো কিছু যদি দেখতে চান তাহলে অবশ্যই সেটা রিপোর্টে গিয়ে দেখবেন। আর একটা হচ্ছে চেক রেজিস্টার। চেক রেজিস্টারটা কি? চেক রেজিস্টার হচ্ছে যে দেখা গেলো যে কেউ একজন আপনাকে ব্যাংকে পেমেন্ট করলো, ব্যাংকে পেমেন্ট করলো, আমি একটা জাস্ট করে দেখাই তাহলে আপনি ক্লিয়ারলি বুঝবেন। আমি একটা সেলস করে দেখাই, পদ সেলস। তো এখানে ধরেন আমি দিয়ে দিলাম 100 পিস, এখানে দিয়ে দিলাম 10, তো টোটাল হচ্ছে 12,150। তো আমি এবার ধরেন পেমেন্ট করব, পেমেন্ট মেথডে যাই। তো পেমেন্ট মেথডে কিসে দেবো আমি? ব্যাংকে। তো পেমেন্ট মেথডে আমি যদি পেমেন্ট অ্যান্ড রিসিপ্টে যাই তাহলে আপনি পেমেন্ট মেথডটা কত আমি ধরে নিচ্ছি যে আপনার 12,000 টাকা দিয়েছে। সেভ করেন, এই যে আপনার রিপোর্টে চলে আসছে এত টাকা কিন্তু ডিউ থেকে গেছে, ঠিক আছে। তো এখন এই যে আপনার পেমেন্টে যে এত টাকা যে ডিউ থেকে যাচ্ছে আপনি দেখেন। এবার আমরা যাই ইয়েতে, ইনভয়েস থেকে এবার আমরা দেখব কি যে আমাদের কন্ট্রা এন্ট্রিটা, রাইট? যদি আমরা সরি চেক রেজিস্টারটা, যদি চেক রেজিস্টার চলে যান, এই দেখেন যে 12,000 টাকা আমরা দিলাম, এই যে ইনভয়েসের যে নাম্বারটা আছে, যে চেক নাম্বার, এটা কিন্তু চলে আসছে এখানে। এটা কিন্তু আপনি যদি এখন রিপোর্টে যান, অ্যাকাউন্টস রিপোর্টে যান, যদি ব্যাংক বুকে যান, কনসলিডেটেড ব্যাংক বুক, এই যে চেক রেজিস্টারে আছে, মানে টাকাটা আপনি পেয়েছেন কিন্তু চেক রেজিস্টারে আছে, এই জন্যই কিন্তু এরকম দেখাচ্ছে। অ্যাকচুয়ালি যখন আপনি চেকটা পাইছেন, আপনি তো কোনো না কোনো জায়গাতে জমা দিবেন টাকাটা, তাই না? আপনি যতক্ষণ পর্যন্ত জমা না দেবেন ততক্ষণ পর্যন্ত, কোনো ব্যাংকে জমা না দেবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু এখানে আসবে না। আপনি এবার অ্যাকাউন্টসে যান, এবার যদি চেক রেজিস্টারে যান, এটা হচ্ছে পেন্ডিং, কারণ কি আপনি এটা ক্যান্সেল হতে পারে, তারপরে ডিলিট করে দিতে পারেন, অনেক কিছু হতে পারে, চেক বাউন্স করতে পারে। তো আপনি এবার আসেন ডিপোজিট টু, ডিপোজিট টুতে ক্লিক করলে এবার আপনি দিয়ে দেবেন যে কোন ব্যাংকে আপনি ডিপোজিট করতেছেন, ডিপোজিট করে দেন, তখন এই যে ডান হয়ে গেছে, তার মানে এটা ক্লিয়ার হয়ে গেছে যে না আপনি চেকটার টাকাটা পেয়ে গেছেন। তো এবার আপনি যদি রিপোর্টে যান, রিপোর্টে গিয়ে যদি আপনি অ্যাকাউন্টস রিপোর্টে যান, আমি যদি কনসলিডেটেড ব্যাংক বুকে যাই, এখান থেকে দেখেন এই যে একটু আগে যেটা ছিল চেক রেজিস্টার, সেটা কিন্তু এখন ডিপোজিট টু চলে আসছে। আপনি এখান থেকে যদি এবার যদি মনে করেন যে আমি শুধুমাত্র আইবিবিএল দিয়ে ফিল্টার করব, আপনি আইবিবিএল দিয়ে ফিল্টার করলে আপনার আইবিবিএল এর ট্রানজ্যাকশনগুলো এখানে চলে আসবে। তো এই হচ্ছে আপনার অ্যাকাউন্টস রিপোর্ট, আমি অ্যাকাউন্টস মডেল আশা করি বুঝতে পেরেছেন। আমি আবারও বলছি, কন্ট্রা হচ্ছে যে শুধুমাত্র আপনার ইন্টার ট্রান্সফারের জন্য, আদার ইনকাম হচ্ছে আপনাদের যে ফার্মেসির যে বিজনেস আছে এর বাইরেও যদি অন্য কোনো আপনার ইনকাম থেকে থাকে এবং সেটা যদি আপনি সফটওয়্যারে ইনপুট দিতে চান, সেক্ষেত্রে আপনি এখানে ইনপুট দিবেন। আদার্স এক্সপেন্স আপনার দোকান ভাড়া কিংবা আপনার যে খরচ, অন্যান্য খরচ, ট্রাভেলিং খরচ, এগুলোর জন্য আপনার এই যে আদার্স এক্সপেন্সে চলে যাবেন। আর চেক রেজিস্টার হচ্ছে যদি আপনি কোনো ব্যাংকে পেমেন্ট নেন বা ব্যাংকে পেমেন্ট দেন, যে টাকাটা আপনি এখন একজন দেখা গেল কি আপনাকে চেক দিয়ে গেল, চেক রেজিস্টার মানে কি যদি চেক দিয়ে গেল তখন সেক্ষেত্রে আপনি ওইটাকে রেখে দেবেন, যে ব্যাংকে ডিপোজিট করে দেবেন। যতক্ষণ পর্যন্ত না ডিপোজিট না করবেন ততক্ষণ পর্যন্ত আসলে ব্যাংকে রেজিস্টারে যাবে না। তো যতক্ষণ পর্যন্ত ডিপোজিট না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা এই চেক রেজিস্টারেই থেকে যাবে। আপনি এখান থেকে এবার যখন ডিপোজিট টু করবেন, যে আপনি তাহলে আমি আপনার কাছে গেলাম, গিয়ে আমি একটা চেক পেমেন্ট দিয়ে আমি ওষুধ নিয়ে চলে আসলাম, তো তাহলে যে চেকটা তো বাউন্স হতে পারে। এখন আপনি কোন ব্যাংকে, আপনার 4-5টা ব্যাংকের অ্যাকাউন্ট, আপনি কোন ব্যাংকে জমা দিবেন এটা তো আপনি না জানেন, আপনি তো পরবর্তীতে দেখা গেলো আপনি যে কোনো একটা ব্যাংকে জমা দেবেন। তো সেক্ষেত্রে আপনি যখন জমা দিবেন সেইটা সিলেক্ট করলে তারপরে গিয়ে আপনার চেকটা ডিপোজিট হবে। তো এই হচ্ছে বিষয়, আশা করি বুঝতে পেরেছেন। অ্যাকাউন্টস ভিডিওটা একটু বড় হয়ে গেল, কারণ এটা একটা মূল ভিডিও, এই জন্য একটু বড় হয়ে গেল। তো আশা করি বুঝতে পেরেছেন। আর বিস্তারিত যদি কোনো কোথাও বুঝতে না পারেন, বিস্তারিত জানতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ আপনাকে অনলাইনে আরও বিস্তারিত বুঝিয়ে দিব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।